হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি টাঙ্গাইল থেকে বলছি সীমা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল সীমা সংসার। আপনাদের সবাইকে স্বাগতম। আবার হাজির হয়ে গেলাম নতুন আরেকটি এপিসোড নিয়ে। আজকে আমি করে দেখাবো মাছের লেজ ভর্তা। মাছের লেজটা আমি কীভাবে ভর্তা করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। একদম হোটেলের স্টাইলে করে দেখাবো মাছের লেজ ভর্তাগুলো। আর অনেক সময় কাটার জন্য এই মাছের লেজগুলো খাওয়া হয় না, ফ্রিজে থাকতে থাকতে অনেক সময় দেখবেন যে মাছের লেজগুলো নষ্ট হয়ে যায়। তো মাছের লেজটা এইভাবে আপনারা ভর্তা করলে অবশ্যই ভালো লাগবে। তো এখন আমি মাছের লেজটা লবণ আর হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নেব, তাতে কাটা ছাড়াইতে সুবিধা হবে। তো চুলায় চলে এসেছি মাছের লেজটা সিদ্ধ করার জন্য। আর এখানে একটু দিয়ে দিব হলুদের গুঁড়ি। হলুদের গুঁড়িটা দিলে আপনার মাছের কালারটা সুন্দর আসবে সিদ্ধ করার সময়। আর যদি আপনি এমনিই সিদ্ধ করেন তাহলে সাদা সাদা দেখা যাবে। হলুদের গুঁড়ি আর লবণটা দিয়ে ভালো মতো মেস্ট করে নিলাম। সামান্য একটু লবণ দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিব মাছগুলা। মাছগুলো একটু ভালো মতো সিদ্ধ করতে হবে, এরকম করে সিদ্ধ করতে হবে যেন মাছের কাঁটাগুলো আপনারা ছাড়িয়ে নিতে পারেন। তো এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব। তো মাছের লেজটা একটু চেক করে নেবেন যে সিদ্ধ হয়েছে কিনা। এক পিস সিদ্ধ হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে দিতে হবে। এক পিঠ সিদ্ধ হয়ে গেছে, আরেক পিঠও আমি এভাবে সিদ্ধ করে নিয়ে তারপর চুলা থেকে নামিয়ে নিব। ওই পিঠটা এখন আমার সিদ্ধ করে নিতে হবে। ফাইনালি আমার মাছটা সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি মাছের কাঁটাগুলা বেছে নেব। আর মাছের কাঁটাটা আমি আস্তে আস্তে বেছে নেব যেন কাঁটা না থাকে। তো মাছটা আমি বেছে নিচ্ছি, আমারটা এরকম হয়েছে। আর বেছে নিয়ে কিন্তু একটু হাত দিয়ে ডলে ডলে নিতে হবে, তাহলে কিন্তু মাছ ভর্তাটা ভালো হবে, একদম মিহি হবে হোটেলের মতো। এখন আমি মাছটা ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য দিয়ে দেবো এখন তেল। এখানে তেলটা আবার যেহেতু পরে ইউজ করবো, এই পর্যায়ে একটু কমিয়ে দিলাম তেলটা। তেলটা দিয়ে দেওয়ার পর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিবেন আস্ত জিরা। আস্ত জিরাটা দিলে কিন্তু আপনার মাছ ভর্তার ফ্লেভারটা ভালো আসবে। আর দিয়ে দিবেন রসুন। রসুনটা আমি শিলপাটা একটু থেতো করে নিচ্ছি। আর রসুন আর জিরাটা যখন এইভাবে ভেজে নেবেন এরকম লালচে হয়ে আসবে, তখন কিন্তু আপনার রসুনের ফ্লেভারটা দারুণ আসবে, মাছ ভর্তাটাও ভালো লাগবে। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে কিন্তু আমি বেশি সময় নিয়ে ভাজি করব না, জাস্ট পেঁয়াজটা শুধু তেলের সাথে একটু নাড়াচাড়া করে নেব। এই কাজটা এক থেকে দেড় মিনিটের মধ্যে করার চেষ্টা করবেন।
এইভাবে মিক্সড করে নেওয়ার পর পরই কিন্তু আপনার মাছটা দিয়ে দিতে হবে। আর পেঁয়াজটা যদি একদম বেশি ভাজি করে ফেলেন তাহলে কিন্তু ভর্তাটা ভালো লাগবে না। রসুন আর জিরাটা একটু ভালো মতো ভাজি করে নিতে হবে। তো এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলা। মাছগুলো দিয়ে দেওয়ার পর দিয়ে দিব এখন লবণ আর দিয়ে দিব হলুদের গুঁড়ি। দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে। সবগুলা হলুদ আর লবণের সাথে মাছটা ভালো মতো ভাজি করে নিতে হবে, মিক্সড করে নিতে হবে তাড়াতাড়ি। হলুদ আর লবণের সাথে ভালো মতো মিক্সড করে নিলে কালারটা তাড়াতাড়ি চলে আসবে। আর এই কাজটা ভালো মতো একটু করলে, ভালো মতো নাড়াচাড়া করলে আপনার কোনো জায়গায় হলুদের গুঁড়িটা লেগে থাকবে না। ভালো মতো তাড়াতাড়ি মিক্সড করে নেবেন। এইভাবে মিক্সড করে নিলে তাড়াতাড়ি মিক্সড হয়ে যায়। আর এই মাছ ভর্তাটা কিন্তু হতে বেশি সময় লাগবে না, যেহেতু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। জাস্ট এখন শুধু তেলের সাথে ভালো মতো ভাজি করে নিতে হবে, বেশি একটু সময় লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমি একটু ঢাকনাটা ঢেকে দেবো। আর খেয়াল করেন আমি কিন্তু এখনও কোনো মরিচ দেই নাই, মরিচটা দিব পরে। ঢাকনাটা একটু ঢেকে দিব। তিন থেকে চার মিনিটের মতো আমি ঢাকনাটা ঢেকে ভাজি করে নিলাম মাছটা। আর মাছটা কিন্তু আমার প্রায় ভাজি করা হয়ে আসছে। এখন আমি দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে দেওয়ার পর পরই একটু ভাজি করে তারপর কিন্তু আপনার লবণটা চেক করে নেবেন যে লবণটা ঠিক মতো আপনার হয়েছে কিনা। তেলটা দিয়ে দেওয়ার পর লবণটা চেক করে কিন্তু আরও তিন মিনিটের মতো আমি ভেজে নিছি। তিন মিনিটের মতো ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি মরিচ কুচিগুলা। মরিচটা দিয়ে আমি আবার দুই মিনিটের মতো ভাজি করে নেব, তারপর চুলা থেকে নামিয়ে নিব। এখন আর আমার সময় লাগবে না, দুই মিনিট হলে হয়ে যাবে। তো ফাইনালি মাছ ভর্তা ভর্তাটা আমার এরকম হয়েছে। আর আমি এরকম করে ভাজি করে নিচ্ছি। একদম কাটা ছাড়িয়ে বাচ্চারাও কিন্তু খেতে পারবে এই মাছ ভর্তাটা। এভাবে যদি আপনারা ভাজি করেন, প্রথমে কাটা ছাড়িয়ে নিতে হবে। আর মাছের লেজের মধ্যে কিন্তু এমনিতে অনেক কাটা থাকে, তো এইভাবে ছাড়িয়ে নিয়ে আপনারা ভাজি করবেন, একদম হোটেলের মতোই লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।